25 বছর বা তার বেশি সময় আগে প্রতিষ্ঠিত হয় গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার কামালের পাড়া মহাবিদ্যালয়টি। তো আজকে আমি এই কামালের পাড়া মহাবিদ্যালয় সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব। হয়তো এর আগে কেউ এই অবহেলিত কলেজ সম্পর্কে কোনো ভিডিও বা ডকুমেন্টারি তুলে ধরেনি।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আছি কামালের পাড়া মহাবিদ্যালয়ে। এটি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার kamalerpara ইউনিয়নে অবস্থিত। এই মহাবিদ্যালয়টি 1999 সালের 4 ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। এখানে সাধারণত উচ্চ মাধ্যমিক শ্রেণীর অর্থাৎ এইচএসসির পাঠদান করা হয়। ঠিক আছে।
আমার বাড়ি থেকে আমাদের ইউনিয়ন পরিষদ অর্থাৎ kamalerpara back সাইডে হওয়ার কারণে খুব একটা যাওয়া হয় না। সাধারণত পোস্ট অফিস, জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড সংক্রান্ত কোনো কাজ না থাকলে যাওয়া হয় না বললেই চলে। ঈদের ছুটিতে বাড়িতে গিয়ে বাইক নিয়ে বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। বাইক নিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎই চোখের সামনে পড়লো kamalerpara মহাবিদ্যালয়। প্রথম দেখাতে বিশ্বাসই হচ্ছিল না যে এটি একটি কলেজ। এই কলেজটি গড়ে ওঠে মূলত এলাকার মানুষের আন্তরিক প্রচেষ্টা। অত্র ইউনিয়ন পরিষদের একমাত্র কলেজ এটি। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ছেলে মেয়েদের উচ্চশিক্ষা নিশ্চিত করতেই স্থানীয় শিক্ষানুরাগীদের উদ্যোগে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। বর্তমান পৃথিবী উন্নতির চরম শিখরে পৌঁছে যাচ্ছে, কিন্তু এই আধুনিকায়নের যুগে এই কলেজের পরিবেশটি এমন কেন? টিনের ছাউনি, দেয়ালে ফাটল, ঘরের ভিতরে স্যাঁতসেঁতে পরিবেশ, সব মিলিয়ে এ যেন এক পরিত্যক্ত ভবনের মতো। এই কলেজে নেই পর্যাপ্ত ক্লাসরুম, নেই লাইব্রেরি, নেই আধুনিক কোনো সুযোগ সুবিধা। বৃষ্টির দিনে ছাদ বেয়ে বেয়ে পানি পড়ে, আর গরমের দিনে তো রীতিমতো আগুন। অথচ এই প্রতিষ্ঠানেই তৈরি হতে পারে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক ও বড় বড় রাজনীতিবিদ। কিন্তু এই পরিবেশে তারা কিভাবে উন্নত শিক্ষা পাবে? সরকার ও স্থানীয় প্রশাসনের উচিত এখনই এই প্রতিষ্ঠানের দিকে নজর দেওয়া, কারণ এটি শুধু একটি কলেজ নয়, এটি যেন হাজারো শিক্ষার্থীর স্বপ্নের আঁতুড়ঘর।